আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবকবৃন্দ ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি আলোচনা করব শিক্ষণকালীন মূল্যায়ন ২০২৪ অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এটার অভিজ্ঞতা হচ্ছে অনন্যতায় একাত্মতা। এই অভিজ্ঞতায় কি কি প্রশ্ন আসছে, অর্থাৎ কি কি প্রশ্ন বা নির্দেশনা আসবে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এই যে শিখন অভিজ্ঞতার নাম অনন্যতায় একাত্মতা, এই অধ্যায়ের পিআই নম্বরগুলো আমরা দেখি 2.1, 2.2, 2.3, 2.4, 2.5, মোট 5টা পিআই আছে। এই পিআইয়ের পারদর্শিতার সূচক আমরা দেখব। পারিবারিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অন্বেষণ করছে, সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অন্বেষণ করছে, তারপরে 2.3 ভৌগোলিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অন্বেষণ করছে, রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অন্বেষণ করছে, 2.5 আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া বিবেচনা করে প্রতিটি মানুষের অনন্যতা ও তার ফলে তৈরি হওয়া বৈচিত্র্য বিশ্লেষণ করছে। এগুলো পারদর্শিতার সূচক। এই পারদর্শিতার সূচকে আবার কি কি কাজ আছে? 2.1 আছে অনুশীলনী 1, অনুশীলনী 2, অনুশীলনী 3, অনুশীলনী 4, অনুশীলনী 5 ও দলগত কাজ 2। এবার 2.2-এও সেই একই কাজ, তারপরে 3-এও একই কাজ, 4-এ কিন্তু একটু আলাদা আছে, অনুশীলনী 6 আর দলগত কাজ 2। এখানে অনুশীলনী 6টা যোগ করে 4, 2.5 আছে দলগত কাজ 3। অর্থাৎ এই একটা কাজ করলে অনুশীলনী 2, 3, 4, 5 দলগত কাজ 2, এই কাজগুলো করলে 1, 2, 3 এই তিনটা পারদর্শিতার সূচকের কাজ করা হয়ে যাচ্ছে। আর এই কাজগুলোর সাথে শুধু অনুশীলনী 6 করলে 2.4 যেই পারদর্শিতার সূচকের কাজ, সেই কাজটা করা হয়ে যাচ্ছে। এই কাজগুলোর বিস্তারিত আমরা এখন বইয়ে দেখব। এই যে অনুশীলনী 1-এর যে কাজ, অনুশীলনী 1 আমার আত্মপরিচয় লিখি। এখানে আমার আত্মপরিচয়, এখানে নাম লিখতে হবে, বয়স, লিঙ্গ, পরিবার, পছন্দের খাবার, পছন্দের পোশাক, পছন্দের খেলা, শখ, এগুলো লিখতে হবে আত্মপরিচয়। আর এখানে যে দলগত কাজ আছে 1, এখন আমরা নিজেদের আত্মপরিচয়ের সঙ্গে সহপাঠীর আত্মপরিচয় মিল ও অমিল খুঁজব। এই কাজটি আমরা দলগতভাবে করব। আমরা দলে বসে নিজের ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে মিল ও অমিল একটি তালিকা করব। আমরা নিচের ছকটির মতো একটি ছক খাতায় লিখে একটি তালিকা তৈরি করব। এই যে অনুশীলনী 2, দুইয়ের যে ছক আছে, যে সহপাঠীর নাম, আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা করব আর আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়নি সেগুলো এখানে লিখতে হবে। এটা অনুশীলনী 2-এর কাজ। তারপরে যে এগুলো আছে এখানে পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক, রাজনৈতিক প্রেক্ষাপটে গড়ে ওঠা আমার আত্মপরিচয়কে যে শখ, অনুসন্ধানী কাজে তথ্য সংগ্রহের আগে করণীয়। এখানে কিছু প্রশ্ন আছে, আমার অনুসন্ধানের বিষয়বস্তুকে এখানে উত্তর লিখতে হবে, আমার অনুসন্ধানের উদ্দেশ্যকে উত্তর লিখতে হবে। তার মানে এই প্রশ্নগুলোর উত্তর এই ছকে লিখতে হবে।
এবার আমার পরিবার, পূর্বপুরুষের নাম, পূর্বপুরুষের আবাসস্থল, বর্তমান ঠিকানা, বংশগোত্র, সম্প্রদায়, ভাষা, ধর্ম, প্রথা, রীতিনীতি, উৎসব উদযাপন, ভৌগোলিক অবস্থান, এগুলো। এবার অনুশীলনী 3, আমার পারিবারিক পরিচয়, অর্থাৎ আমার পারিবারিক পরিচয় কি আছে এখানে অভিভাবকের নাম, পূর্বপুরুষের নাম, পূর্বপুরুষের আবাসস্থল, বর্তমান ঠিকানা, বংশগোত্র, সম্প্রদায় এখানে লিখতে হবে। তারপরে ভাষা লিখতে হবে, ধর্ম, প্রথা, রীতিনীতি, এগুলো অনুশীলনী 3-এর কাজ। এখানে আরও আছে এই যে পরিচয়, বাঙালি মনীষীর, এগুলো অনেক আছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু পড়ে নিবা। এবার অনুশীলনী 4 আমি দেখব বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় অমর্ত্য সেনের আত্মপরিচয় লিখে। এখানে অনুশীলনী 4-এ অমর্ত্য সেনের আত্মপরিচয় লিখতে হবে। রাজনৈতিক প্রেক্ষাপটে, পারিবারিক প্রেক্ষাপট, তারপর ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে অমর্ত্য সেনের যে আত্মপরিচয় সেটা লিখতে হবে। এই যে অনেকগুলো এখানে আছে। অনুশীলনী 5, বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় প্রকৌশলী ডক্টর ফজলুর রহমানের খানের আত্মপরিচয় লিখি। এখানে ফজলুর রহমান খানের আত্মপরিচয় লিখতে হবে অনুশীলনী 5-এ রাজনৈতিক প্রেক্ষাপটে, তারপরে পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, এগুলোর ভিত্তিতে ফজলুর রহমান খানের আত্মপরিচয় কি সেটা লিখতে হবে। অনুশীলনীর পাশে আরও কাজ আছে, জাতি পরিচয়, নাগরিকের ধারণা আছে এখানে, এই যে জাতীয় পরিচয়ের পিছন দিক, এগুলো হচ্ছে অনুশীলনী 5-এর কাজ ছিল। তার মানে এগুলো ছিল 2.1-এর যেই পারদর্শিতার সূচকের যে নির্দিষ্ট কাজ সেই নির্দিষ্ট কাজ। এবার আমরা 2.4-এ কি কাজ আছে আমরা সেটা দেখব। তার মানে আমরা এর আগেই বলে এসেছিলাম যে 2.1-এর কাজ করলে 2.2, 2.3 এই তিনটা কাজ করা হয়ে যাবে। এবার তাই 2.2 আর 2.3 বললাম না, যেগুলো আলোচনা করলাম সেগুলোই। এবার 2.4-এ এই সে 5 যে পর্যন্ত আলোচনা করলাম সেই পর্যন্তই আছে, তার সাথে অনুশীলনী 6 যুক্ত করেছে। যে অনুশীলনী 6, অনুশীলনী 6 শিক্ষার্থীর পরিচয়, এখানে শিক্ষার্থীর নাম লিখতে হবে, শিক্ষার্থীর ইউনিক আইডি নম্বর, তারপরে লিঙ্গ, ছেলে কি মেয়ে সেটা লিখতে হবে, শ্রেণী, বয়স, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, বিদ্যালয়ের নাম, এগুলো লিখেই ছকটা পূরণ করতে হবে। এই যে এগুলো আছে অনুশীলনী 6-এ ভৌগোলিক পরিচয়, বেদুইন, এস্কিমো, তারপর সাংস্কৃতিক পরিচয়, পারিবারিক পরিচয়। এবার দলগত কাজ 2, এই দলগত কাজ 2 কিন্তু 2.1, 2.2, 2.3, 2.4 সবগুলোতেই আছে এই দলগত কাজ 2টাই। দলগত কাজ 2 আমরা কি দেখব? আমরা এই শিখন অভিজ্ঞতায় দলগত কাজ 1 এবং অনুশীলনী 3-এর আমার পারিবারিক পরিচয়ের ছক থেকে তথ্য নিয়ে নিজেদের পরিচয় সম্পর্কে লিখি। আমরা পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিজেদের আত্মপরিচয় লিখব। খেয়াল করে দেখব এই দুটি ছক থেকে আমরা প্রয়োজনীয় তথ্য পেয়ে যাচ্ছি। প্রয়োজনে আমরা দলের অন্যান্য সদস্য বা শিক্ষকের কাছ থেকে সহায়তা নিয়ে নিচের ছকটি পূরণ করবো। যেখানে এই দলগত কাজ, এখানে এই ছকটা পূরণ করতে হবে। রাজনৈতিক প্রেক্ষাপট কি, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, এটা যদি নিজেদের করতে সমস্যা হয় তাহলে দলের অন্যান্য সদস্য বা শিক্ষকের কাছ থেকে সহায়তা নিয়ে ছকটি পূরণ করতে হবে। এবার সর্বশেষ যে পিআই 2.5, সেই 2.5-এ যেই কাজ, সেই কাজ হচ্ছে দলগত কাজ 3। দলে আলোচনা করে ঠিক করে সমাজের মানুষ আত্মপরিচয়ের অনন্যতা ও বৈচিত্র্য ধরে রাখতে হলে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকে, এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা কি কি নীতিমালা অনুসরণ করতে পারি সেটা এখানে লিখতে হবে। মানুষের আত্মপরিচয় ধরে রাখার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ এখানে লিখতে হবে। এই যে আত্মপরিচয় ধরে রাখার জন্য আমাদের করণীয় নীতিমালাকে সেটা এখানে লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল বাটন অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।